একটা এবার বলো কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বউকে দেখলে আমরা কি বলবো পারবা এই যে এই যে পারবা ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জে যে তার প্রমাণ হয়ে যাবে ভাড়া ঠিক কি না বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ আসো বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ডমাইকটা কোথায় হ্যান্ডমাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আর একবার বলেন সবাই মার হবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক করেন সবাই আমিন ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল আপনারা বলে নাও পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলো সবাই মার হবা এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হওয়া আচ্ছা বলতো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে বাবা হিসেবে কাছে এসে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব। করবো এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যার লজ্জা নাই তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখান থেকে এখানে হ্যাঁ মাশাআল্লাহ কবুল সবাই আমিন এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চেয়ারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলেন আল্লাহ তাওহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তভিদ কবুল করে পড়েন সবাই আমিন